বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাঙ্গুলি বাড়িতে আজও উত্তেজনা চরমে। ঈশানের খাবারে বিষ মেশানোর পর থেকেই পুরো বাড়ি এক অচেনা আতঙ্কে দুলছে। দেবলিনা ছদ্মবেশে রান্নার লোক হিসেবে গিয়েছিল, কিন্তু এবার সে আরও এক ধাপ এগোয়। রান্নাঘরের ছায়ার মতো ঘুরে বেড়ানো দেবলিনা একদিকে অনুশ্রীকে ম্যানিপুলেট করতে থাকে, অন্যদিকে কুসুমকে ঘিরে ফন্দি তৈরি করে। কিন্তু এইবার তার পাশে আসে আরও একজন রহস্যময় চরিত্র, নতুন পরিচয় রামনাথ, যিনি দাবি করেন তিনি বাড়ির নতুন নিরাপত্তা কনসালটেন্ট। রামনাথ একদিকে দেবলিনার অদেখা কাজ পর্যবেক্ষণ করতে থাকে, অন্যদিকে কুসুমকে সাটল হিন্টস দিয়ে সতর্ক করে। কুসুম বুঝতে পারে যে কিছু গোপন চক্রান্ত চলছে, কিন্তু প্রমাণ নেই। সে ধীরে ধীরে নিজের কৌশল ভাবতে শুরু করে। কুসুম অনুশ্রীকে ছোট ছোট কাজের মাধ্যমে সচেতন করতে থাকে, প্রতিটি রান্নার খুঁটিনাটি জিনিস যেন কাউকে দোষী করতে না দেয়। একদিন কুসুম তার মোবাইল দিয়ে রান্নাঘরের সিসিটিভি ফুটেজ দেখতে পায়, যা রামনাথ সাহায্য করছে লুকিয়ে রেকর্ড করতে। সে ঠিক সময় ভিডিও ক্লিপ বের করে দেখায়, যেখানে দেখা যায় দেবলিনা ভয় না পেয়ে ঈশানের বাটিতে আলাদা করে বিষ মেশাচ্ছে। পরিবার প্রথমে বিশ্বাস করতে চায় না, কারণ তাদের ধারণা কুসুমই রান্না করেছে। কিন্তু যখন রামনাথ ভিডিও দেখায়, সবাই স্তব্ধ হয়ে যায়। দেবলিনা চুপচাপ থাকলেও কুসুম তখন কৌশলময়ভাবে তার গল্পের প্রমাণ হাতে ধরে সবাইকে বোঝাতে শুরু করে। অনুশ্রী, যিনি আগে কুসুমকে দোষী ভাবছিলেন, এবার নিজের ভুল বুঝতে পারেন এবং কুসুমকে ক্ষমা চেয়ে নেন। কিন্তু দেবলিনা হাল ছাড়ে না। সে বাড়ির আঙিনায় লুকিয়ে আরও এক ফাঁদ সাজায়, একটি ভুয়া চিঠি তৈরি করে, যা মনে করিয়ে দেয় কুসুম আবারও দোষী। কুসুম তখন এক ধাপ এগিয়ে রামনাথ এবং অনুশ্রীকে নিয়ে চক্রান্তের সকল প্রমাণ বের করে এবং ধাপে ধাপে দেবলিনার ষড়যন্ত্র সবাইকে দেখায়। শেষ পর্যন্ত দেবলিনা ধরা পড়ে এবং পরিবারের সকলের সামনে তার আসল চেহারা প্রকাশ পায়। পরিবারের সবাই কুসুমের সাহস এবং বুদ্ধির প্রশংসা করে। ঈশান ধীরে ধীরে সুস্থ হয়। গল্পের শেষ দৃশ্যে কুসুম হাসি দিয়ে বলে, যে ভুল করে তার প্রমাণই সামনে আসে, সত্য সবসময় জয়ী হয়। রামনাথ তার কাজ শেষ করে চলে যায়, কিন্তু রহস্যময় হাসি রেখে যায়, যা গল্পের পরবর্তী পর্বের জন্য টান বাড়িয়ে দেয়।